তুরস্ক থেকে 48টি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। এদিকে ইউক্রেনে প্রাণঘাতী হামলা রাশিয়ার। জানাবো গাজায় ইসরায়েলি হামলায় নিহত 61। আরও জানাবো সন্ত্রাস দমন অভিযানে প্রশংসিত পাকিস্তান, সেনাপ্রধান আসিম মুনিরকে আমন্ত্রণ যুক্তরাষ্ট্রের। জানাবো যুক্তরাষ্ট্রের 15 শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তুরস্ক থেকে 48টি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। তুরস্ক ও ইন্দোনেশিয়ার মধ্যে সামরিক সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তুরস্ক তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি 48টি 5th generation stealth যুদ্ধবিমান কান ইন্দোনেশিয়ায় রপ্তানির ঘোষণা দিয়েছে। এই চুক্তিকে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা প্রতিষ্ঠান টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ TA এই বিমানগুলো তৈরি করছে। ইন্দোনেশিয়ার সঙ্গে সম্পাদিত চুক্তি অনুযায়ী আগামী 10 বছরের মধ্যে পর্যায়ক্রমে এসব যুদ্ধবিমান হস্তান্তর করা হবে। এর মাধ্যমে কান যুদ্ধবিমান প্রথমবারের মতো আন্তর্জাতিক বাজারে প্রবেশ করল। চুক্তি অনুযায়ী শুধু রপ্তানি নয়, কান বিমান তৈরির প্রকল্পে ইন্দোনেশিয়ার কারিগরি ও প্রযুক্তিগত অংশগ্রহণও নিশ্চিত করা হয়েছে। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটি শুধু ব্যবহারকারী নয়, বরং যৌথ উন্নয়ন প্রকল্পের অংশীদার হিসেবেই এই উদ্যোগে যুক্ত হয়েছে। কান একটি আধুনিক স্টিলথ ক্ষমতা সম্পন্ন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এটি সুপারসনিক গতিসম্পন্ন, উন্নত রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি, মাল্টিরোল যুদ্ধ ক্ষমতা ও সাইবার প্রতিরক্ষা সহায়ক সফটওয়্যারে সজ্জিত। 2024 সালের ফেব্রুয়ারিতে বিমানটির প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সফলভাবে সম্পন্ন হয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান এবং ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী প্রাবোও সুবিয়ান্তো। প্রেসিডেন্ট এরদোগানের চুক্তিকে তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতার নতুন অধ্যায় হিসেবে উল্লেখ করেন এবং বলেন, এই অর্জন প্রমাণ করে যে আমরা আর শুধু ক্রেতা নই, এখন রপ্তানিকারকও বটে। ইউক্রেনে প্রাণঘাতী হামলা রাশিয়ার। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত 3 জন নিহত এবং শিশুসহ 60 জন আহত হয়েছে। রাশিয়ার সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরের এই শহরে গতকাল বুধবার ভোরে হামলা করা হয়। খবর আল জাজিরার। খার্কিভের মেয়র ইহোর তেরেভ বলেন, দুটি আবাসিক এলাকায় 17টি ড্রোন ছুড়েছে রাশিয়া। এই শান্তিপূর্ণ এলাকাকে লক্ষ্যবস্তু বানানো উচিত নয়। খার্কিভের আঞ্চলিক প্রধান ওলেহ সিনিহুবের জানান, হামলায় আহত 60 জনের মধ্যে 9টি শিশু ছিল, যাদের বয়স 2 থেকে 15 বছরের মধ্যে।
খার্কিভের বাসিন্দা ওলেনা খোরুজেভা ড্রোনের শব্দ শুনে কিভাবে তার দুই সন্তানকে নিয়ে দৌড়ে পালিয়েছেন সেই বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, আমি একটি ড্রোন এগিয়ে আসতে দেখলাম, কিছুক্ষণ নীরবতা, এরপর দেয়ালে ড্রোনের আঘাত, এরপর প্রচণ্ড বিস্ফোরণের শব্দ এবং লোকজনের চিৎকার শুনতে পেলাম। এই হামলায় আমার ৬৫ বছর বয়সী এক প্রতিবেশী নিহত হয়েছেন। হামলার পর হতাহতদের উদ্ধারে বেশ হিমশিম খেয়েছেন খার্কিভের জরুরি পরিষেবার কর্মী ও স্বেচ্ছাসেবকরা, কারণ সাম্প্রতিক মাসগুলোতে এই শহরকে বেশ কয়েকবার লক্ষ্যবস্তু বানিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাতারাতি মোতায়েন করা ৮৫টি রুশ ড্রোন হামলার অংশ ছিল খার্কিভ। এর মধ্যে ৪০টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৬১। গাজা উপত্যকার ইসরায়েলি বাহিনীর গুলিতে ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৩৯ জন ত্রাণপ্রার্থীও রয়েছে। বুধবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় এসব নিহতের ঘটনা ঘটে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ১২০ জন ফিলিস্তিনি নিহত এবং ৪৭৪ জন আহত হয়েছে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের ধ্বংসস্তূপ থেকে পূর্ববর্তী ইসরায়েল হামলায় নিহত ৩ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। আজ সকাল থেকে ইসরায়েলি হামলায় ৩৯ জন ত্রাণ প্রার্থী নিহত ও কমপক্ষে ৩৬৩ জনেরও বেশি আহত হয়েছেন। এর ফলে ত্রাণ বিতরণ কেন্দ্রের মোট নিহতের সংখ্যা ২২৪ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে আরও ১,৮৫৮ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে মোট নিহতের সংখ্যা ৫৫,১০৪ জন এবং আহত হয়েছে ১,২৭,৩৯৪ জন। চলতি বছরের মার্চ মাসে যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েল ৪,৮২১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ১৫,৩৫৩ জন আহত হয়েছে। সন্ত্রাস দমন অভিযানে প্রশংসিত পাকিস্তান, সেনাপ্রধান আসিম মুনিরকে আমন্ত্রণ যুক্তরাষ্ট্রে। ইসলামিক স্টেট খোরাসান সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানে অসাধারণ অংশীদার হিসেবে পাকিস্তানের ভূয়সী প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ এক সেনা কর্মকর্তা। এরই মাঝে ভারত যার বক্তব্যকে ২২ এপ্রিল জম্মু ও কাশ্মীরের রক্তক্ষয়ী হামলার উস্কানি হিসেবে দোষারোপ করেছে, সেই পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরকে আমন্ত্রণ জানানো হয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আগামী ১৪ জুন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী দিবসে অংশ নিতে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে। বৃহস্পতিবার ১২ জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে।
ভারতীয় সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড। এদিকে কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনে ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগদানের কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ইঙ্গিত দিয়েছে, কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের মধ্যস্থতার আগ্রহ ওয়াশিংটনের এখনও রয়েছে। যদিও নয়াদিল্লি বরাবরই বলে আসছে এটি একটি দ্বিপাক্ষিক বিষয় এবং কোনো তৃতীয় পক্ষের ভূমিকার প্রশ্নই ওঠে না। মার্কিন সেনাবাহিনী মধ্যপ্রাচ্য বিষয়ক কমান্ড সেন্টকমের প্রধান জেনারেল মাইকেল কুরিল্লা মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন সেনেটের সদস্য পরিষদ সশস্ত্র পরিষদ কমিটির সামনে বক্তব্য রাখার সময় বলেন, তারা পাকিস্তান বর্তমানে সক্রিয়ভাবে সন্ত্রাসবিরোধী লড়াই চালাচ্ছে এবং এই ক্ষেত্রে তারা এক অসাধারণ অংশীদার। যুক্তরাষ্ট্রের ১৫ শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন শুধু আর লস অ্যাঞ্জেলেসে সীমাবদ্ধ নেই। মাত্র কয়েকদিনের ব্যবধানে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের ১১ রাজ্যের অন্তত ১৫টি শহরে। নিউ ইয়র্ক, শিকাগো, আটলান্টা থেকে শুরু করে ফিলাডেলফিয়া পর্যন্ত উত্তাল জনস্রোত নেমেছে রাস্তায়। অভিবাসী ধরপাকড় অভিযানের বিরুদ্ধে শুরু হওয়া শান্তিপূর্ণ প্রতিবাদ এখন রূপ নিয়েছে এক বিস্তৃত বিক্ষোভে। রুদ্রমূর্তি ধারণ করেছে হোয়াইট হাউসও। শহরে শহরে চলছে গণগ্রেফতার। পরিস্থিতি সামাল দিতে ইতোমধ্যেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের শহরে ডাউনটাউন এলাকায় মঙ্গলবার কারফিউ জারি করেছেন স্থানীয় মেয়র। সাংবিধানিক নীতি তোয়াক্কা না করে ন্যাশনাল গার্ড সেনাবাহিনীর একটি শাখা মেরিন সেনাও মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। তবুও থামছে না, বরং শুক্রবার থেকে শুরু হওয়া এই বিক্ষোভের তীব্রতা আরও বেড়েই চলেছে। লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন এলাকার ইউএস ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের আইসি একটি বন্দিশালায় আটকে রাখা জন কয়েক অভিবাসীর মুক্তির দাবি থেকেই মূলত বিরাট এই বিক্ষোভ গ্রেফতার যজ্ঞের সূত্রপাত। AFP, Reuters, BBC. Doctor ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে এই সফর করেছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বিগত শাসনামলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া ওই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। স্টারমার অবশ্য এখনও তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি।
কিয়ার স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন, এই বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এখন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে বাংলাদেশকে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইনি ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এই বিষয়ে আর উদ্যমী সহায়তা বের করে আনা।